أليس في جهنم مثوى للكافرين؟
গত বছর থেকে আমাদের এই গণ ইফতার মাহফিলটা চালু হয়েছে। আমি একটু আগে বলছিলাম পাশে এক যে গত বছর যখন ইফতার মাহফিলটা চালু হয়েছিল তখন কিন্তু এটি অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল। তো তারপরেও কিন্তু গত বছর এই ইফতার মাহফিলটা চালু হয়েছিল এবং সেটি অনেক সার্থক একটি ইফতার মাহফিলের মধ্য দিয়ে।
আমাদের প্রিয় ভাই মোহাম্মদ রানা ভাইকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমি জুলাই বিপ্লবে গণ যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের জন্য জান্নাত কামনা করছি। সেই সাথে আজকের যারা আয়োজক এবং উপস্থিত ছাত্র ভাইদের আমার পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পেশায় আমরা যে যে পেশাতেই থাকি অথবা আমরা রাজনৈতিক যে মতাদর্শে বিশ্বাস করি না কেন, আমাদের কাছে একজন মানুষ যেই জিনিসটি সবার আগে প্রত্যাশা করে, আশা করে, সেটি হলো একজন ভালো মানুষ হওয়া। আমাদের প্রতিটি মানুষকেই বা যে যে রাজনৈতিক দলের হয়ে কাজ করুক না কেন, তাদের প্রথম যে শর্তটি থাকা উচিত, আমরা যেন ভালো মানুষ হয়ে উঠি। কারণ আপনি যখন ভালো মানুষ হয়ে উঠবেন তখনই আপনি আপনার মধ্যে মানবিক গুণাবলী বিদ্যমান হবে। আর যখনই আপনার মধ্যে মানবিক গুণাবলী থাকবে তখনই কেবল একটি মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। সেই বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সকলেই ভালো মানুষ হয়ে উঠি, সেই প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ভাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, এই সমস্ত শব্দ শুনলে যাদের গায়ে জ্বালা ধরত তারা আজকে পলাতক। আমরা।
আমরা সবাই জানি। আর সেখানে যারা আয়োজন করেছে এবং আমরা যারা এখানে।
আমরা গোলাম, আল্লাহ তাআলার গোলাম, আমরা আল্লাহ তাআলার।
যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমরা একসাথে ইফতার করছি, রমজান হচ্ছে একটি সহমর্মিতার মাস।
এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মুন্সি সিরাজুল হক, সহযোগী অধ্যাপক, ইংরেজি বিভাগ, সরকারি হরগঙ্গা কলেজ। স্যারকে আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রফেসর আব্দুল তালুকদার স্যার, মহিলা কলেজের অধ্যক্ষ আব্দুল হাফিজ মোল্লা স্যার, বিভিন্ন শিক্ষক পরিষদের সম্পাদক, বিভিন্ন বিভাগীয় প্রধানবৃন্দ। ফলো করি, অনুসরণ করি এবং আল্লাহ তাআলা যা যা করতে বলেছেন সেগুলো যদি আমরা করি, আর যা যা আমাদেরকে করতে নিষেধ করেছেন সেগুলো থেকে যদি আমরা নিজেদেরকে বিরত রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের সত্যিকার অর্থে এই রমজান মাসের মর্যাদা দেওয়া হবে।
إذا خاطبهم الجاهلون قالوا سلاما. صدق الله العلي.